আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দারুল উলুম দেওবন্দের একজন সাবেক ছাত্র, তিনি সম্ভবত 2000 সালের দিকে ওখান থেকে দাওরা শেষ করেছেন। ওনাকে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিওর মধ্যে দেখলাম, এক নাস্তিক কিংবা অন্য কেউ প্রশ্ন করছে যে আল্লাহ তাআলা কবে থেকে আছেন? এই প্রশ্নের উত্তরটা উনি এত চমৎকারভাবে দিলেন যেটা আমাকে খুব বেশি মুগ্ধ করেছে। উনি ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন যে ভাই, কম্পিউটার যিনি তৈরি করেছেন, কম্পিউটার যিনি আবিষ্কার করেছেন, তিনি কি কম্পিউটারের মধ্যে থেকে কম্পিউটারকে বানিয়েছেন নাকি কম্পিউটারের বাইরে থেকে বানিয়েছেন? এই প্রশ্নের উত্তরে ওই ব্যক্তি বলল যে অবশ্যই কম্পিউটারের বাইরে বসে কম্পিউটার তৈরি করেছেন। তখন ওই হজরত বললেন যে আপনি যখন বলবেন যে আল্লাহ তাআলা কবে থেকে আছেন, এই কবে কথাটা এটা সময়ের সাথে সম্পৃক্ত, আর সময়টা আল্লাহ তাআলা নিজে বানিয়েছেন, আর যেই জিনিস আল্লাহ তাআলা নিজে বানিয়েছেন সেটার মধ্যে আল্লাহ তাআলা কিভাবে থাকবেন? নাস্তিক হতভম্ব হয়ে গেল যে আসলেই তো কথা তো অবশ্যই ঠিক, যদি আল্লাহ তাআলা সময়কে বানিয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা তো সময়ের বাহিরে, সুতরাং কবে থেকে আল্লাহ তাআলা আছেন এই প্রশ্নটা একেবারে অমূলক এবং ভিত্তিহীন একটা প্রশ্ন।